Temple Yatra র সকল শুভাকাঙ্ক্ষীদের নমস্কার জানিয়ে আমি মুক্তি চলে এলাম Temple Yatra র ৭৩তম ব্লগ নিয়ে। আজ আমাদের চ্যানেলে আপনাদের দর্শন করাবো শাকপুরাতে অবস্থিত শ্রী শ্রী জয়কালী বিগ্রহ মন্দির। আপনারা যারা এই মন্দিরটি দর্শন করতে চান তারা নতুন ব্রিজ হতে পটিয়ার বাস যোগে বাদামতল নেমে সিএনজি যোগে ধলঘাট আহলাতে অবস্থিত প্রভাস্টোর নেমে পূর্ব দিকে একটু হেঁটেই পৌঁছে যেতে পারেন শ্রী শ্রী জয়কালী বিগ্রহ মন্দির। শ্রী শ্রী জয়কালী বিগ্রহ মন্দিরটি ১৭৭৫ খ্রিস্টাব্দে ধলঘাট গ্রামের জমিদার তারিচরণ দাস প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দির তৈরির পেছনে জনশ্রুতি আছে যে জমিদার তারিচরণ দাস মহোদয়ের কোনো কন্যা সন্তান ছিল না। একদিন স্বপ্ন ঘোরে তিনি দেখতে পেলেন ২-৩ বছরের শ্যামাবর্ণের একটি কন্যা তার বিছানার আশেপাশে ঘোরাঘুরি করছেন। কিছুদিন পর অশান্ত মন নিয়ে তীর্থে গমন করলেন তারিচরণ দাস। বারাণসীতে দেখতে পান একজন লোক তার স্বপ্নে দেখা ছোট্ট মেয়েটির মতো পাথরের তৈরি একটি কালো মূর্তি বিক্রি করছেন। সঙ্গে সঙ্গে কালী মূর্তিটি ক্রয় করে উনি বাড়ি ফিরে এলেন। পরবর্তীতে পণ্ডিত নীলমণি পাড়িয়ালের সঙ্গে আলোচনা করে আহলা গ্রামে জমিদারের যে তরফ আছে, অর্থাৎ বর্তমান স্থলে মায়ের মন্দির নির্মাণ করা হয়। মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছে জয়কালী মায়ের বিগ্রহ, শিবলিঙ্গ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা বিগ্রহ, ভগবান শিব, শ্রীকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ, মা সারদা ও স্বামী বিবেকানন্দের চিত্রপট।
জমিদার তারিচরণ দাসের আরেক বংশধর জমিদার শরৎচন্দ্র দাস মহোদয় একটি সুন্দর প্রথা চালু করেছেন। প্রতি বছর শারদীয় দুর্গোৎসবের ষষ্ঠী দিন মায়ের বাপের বাড়িতে আগমন হয়, আর দশমীর দিন পুনরায় আহলাস্থিত মন্দিরে মা ফিরে আসেন। এর ওই ধারাবাহিকতায় এই প্রথা এখনও চলমান। শ্রী শ্রী জয়কালী বিগ্রহ মন্দিরের একটু সামনেই রয়েছে একটি সেবাখোলা ও একটি প্রাচীন শিব মন্দির। প্রাচীন এই শিব মন্দিরে রয়েছে একটি শিবলিঙ্গ। ধারণা করা হয় এটিও জমিদার তারিচরণ দাস মহোদয় প্রতিষ্ঠা করেছিলেন। আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের কাছে আমাদের একটি ছোট অনুরোধ রইল, আমাদের পেজে লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকার। আপনাদের একটি লাইক আমাদের অনেক অনুপ্রেরণা জাগায় নিত্য নতুন মন্দির দর্শন করতে ও করাতে। ধন্যবাদ।